Cox's Bazar ট্যুরের তৃতীয় দিন আমরা ছিলাম হোটেল সি পার্লে। এই হোটেলটি একটি পাঁচ তারকা মানের হোটেল এবং এটি Inani বিচে অবস্থিত। আপনারা দেখতে পাচ্ছেন আমাদের রুমটি একটি বিশাল একটি রুম। রুমে প্রবেশ করার পরেই ডান পাশে ছিল একটি রেফ্রিজারেটর, তার সাথেই ছিল বেসিন, যেখানে আপনার সহজেই আপনার হাত অথবা আপনার প্রয়োজনীয় জিনিসপত্র আপনার ধুয়ে নিতে পারেন এবং বিভিন্ন প্রয়োজনীয় ড্রয়ার ছিল, দুইটা পানির বোতল ছিল হাফ লিটারই, সাথে ছিল ইলেকট্রিক কেতলি এবং চা কফি খাওয়ার খাওয়ার জন্য প্রয়োজনীয় সরঞ্জাম ছিল। আমরা আমরা ছিলাম কিং ডিলাক্স রুমে, যেখানে রুমটি বিশাল বড়, প্রায় চারশো স্কোয়ার ফিট। দেখতে পাচ্ছেন একটি ড্রেসিং টেবিল, সাথে বিশাল আয়না। এখানে আমরা আমাদের প্রয়োজনীয় জিনিসপত্র রাখি এবং পুরোটা ওয়াল জুড়েই জানালা ছিল। জানালার বাইরে সুন্দর একটি ভিউ। যদিও আমাদের রুমটি সি ভিউ নয়, তারপরে রুমের ভিউটি অত্যন্ত সুন্দর এবং জানালা খুলে দিলেই পুরো রুমে বাইরের আলো প্রবেশ করে। এই পাশে ছিল একটি বড় আলমিরা এবং আলমিরার ভিতরে ছিল কাপড় চোপড় ইস্ত্রি করার জন্য ইস্ত্রি মেশিন এবং একটি স্ট্যান্ড। আর এই পাশটায় ছিল কাপড় চোপড় রাখার জন্য দুইটি আলাদা স্পেস এবং জায়নামাজ। আপনারা দেখতে পাচ্ছেন রুমে পরার জন্য ওয়ান টাইম স্যান্ডেল এবং পুরো রুমেরই সুইচগুলা বিছানার পাশে ছিল। বিছানাতে বসেই অথবা শুয়েই পুরো রুমের সব সকল সুইচ কন্ট্রোল করার জন্য এই অপশনটি রাখা হয়েছে, যেটা আমার কাছে বেশ ইউনিক মনে হয়েছে। এবং তাদের রুমে বসার জন্য ডাবল দুইটি ডাবল সোফা ছিল, যেখানে চারজন বসা যায়। সচরাচর হোটেলগুলোতে এরকম বিশাল সোফা খুব কমই দেখা যায় কাপলদের রুমে, কিন্তু এই রুমে এই সোফাটা ছিল। বেডের দুপাশে দুইটা ল্যাম্পপোস্ট ছিল, বেডের পিছনে দুইটা সুবিশাল পেন্টিং ছিল। আপনারা দেখতে পাচ্ছেন। এবার দেখতে পাচ্ছেন আমাদের ওয়াশরুম। ওয়াশরুমটা সুবিশাল ওয়াশরুম। ওয়াশরুমে প্রবেশ করার সাথে সাথেই আপনারা দেখতে পাচ্ছেন শাওয়ার করার জন্য আলাদা একটি ঘরের মতো ছিল, যেটা কাঁচ দিয়ে ঘেরা ছিল। এখানে শাওয়ার জেল সহ সকল কিছু আছে, হেয়ার ড্রায়ার আপনারা দেখতে পাচ্ছেন এবং আলাদা একটি মিরর ছিল, যেটা ইজিলি মুভ করা যায়, ইজিলি মুভ করা যায় যে মিররটা। এবং আমাদের যে অ্যামেনিটিসগুলা, এখানে শাওয়ার জেল, শ্যাম্পু, টুথপেস্ট এবং শেভিং কিট সকল কিছুই ছিল। তাদের অ্যামেনিটিসগুলো খুবই উন্নত মানের এবং চারটি টাওয়াল ছিল ওয়াশরুমে, টেলিফোন এবং টেলিফোনও ছিল জরুরি প্রয়োজনে যদি যোগাযোগ করতে হয়। এই ছিল রুমের।